আল্লাহ জালিলুল কদর পয়গম্বর ইব্রাহিম, তার একটা গুণ ছিল, তিনি যখনই খাবার খাইতেন মেহমান নিয়ে খাবার খাইতেন, মেহমান ছাড়া খাবার খাইতেন না। একদিন মেহমানও নাই, কিছুও নাই, রাস্তাঘাটে গিয়া ঘুরতেছেন, মেহমান কোথায় পাওয়া যায়। হঠাৎ করে রাস্তার মধ্যে গিয়া দেখেন এক মেহমান পাওয়া গেছে। মেহমানকে ঘরের মধ্যে নিয়ে আসছেন, বলছেন আমার সাথে খাবার খাইতে বসো। বিধর্মীকে বলা হইল, ওই যুবক, ওই যে বৃদ্ধ ছিল ষাট সত্তর বছরের বৃদ্ধ, তাকে বলা হইল তুমি হাতটা দাও। হাতটা ধোয়া শেষ। হাত দেওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বিসমিল্লাহ বলে খাবার খাওয়া কি বলেন নাকি সুন্নাত? বিসমিল্লাহ বলে খাবার খাও। ওই বিধর্মী বলতে লাগলো, আমি তো ইহুদি, আমি বিসমিল্লাহ কেন বলবো, বিসমিল্লাহ বলতে পারবো না, তুমি যদি খাওয়াইতে পারো খাওয়াও, না খাইলে আমি চলে গেলাম। ইব্রাহিম আলাইহিস সালাম একটা ধমক দিয়া বললেন, তুই ঘর থেকে চলে যা, আল্লাহটা খাও, আল্লাহটা পড়ো, আল্লাহ তোমাকে সৃষ্টি করলো, আল্লাহ নিয়ামত ভোগ করো, আল্লাহর নাম নিতে পারো না, ভাগিয়া যা। মেহমান চলে গেছে, বিধর্মী চলে গেছে। সাথে সাথে আল্লাহ তাআলা বললেন, জিবরাইল যা যা, আমার বন্ধুকে গিয়া জিজ্ঞাসা কর, এই যে বিধর্মীটাকে তাড়িয়ে দিয়েছে, এই বিধর্মীটাকে বানাইছে কে? আর ওজরে বলেন কে? আমি তো এই বিধর্মীকে বানিয়েছি, এই বিধর্মীকে আমি বানাইলাম, এই বিধর্মীকে আমি খাওয়াই, আমি পড়াই, আমি সব কিছু করি। আজকে ষাট সত্তর বছর যাবৎ খাওয়াইতেছি, কি জন্য আমার বিধর্মীটাকে তাড়াইয়া দিল? জিবরাইল আলাইহিস সালাম এসে জিজ্ঞাসা করলেন, আল্লাহর পয়গম্বর, আল্লাহ তাআলা জানতে চাইছেন এই বিধর্মীটাকে বানাইছে কে? ইব্রাহিম আলাইহিস সালাম বলতে লাগলেন, এই বান্দাটাকে তো আল্লাহ তাআলা বানাইছেন, আমি কেমনে বানাইব? আল্লাহ তাআলা তখন বলছেন, আল্লাহ তাআলা জানায় দিছেন, এই মেহমানটাকে যদি আপনি নিয়া খাবার না খান, আপনার রিসালাত কাটা হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর চলে গেলেন, রাস্তা দিয়ে হাঁটতেছেন, কিছু সময় হাঁটেন, কিছু সময় দৌড়ান, বহু দূর চলে গেছে। ইহুদি ইহুদিকে ডেকে নিয়ে আসলেন, বলেন চলে আসো, আমরা একসাথে খাবার খাবো, তোমাকে তাড়াইয়া দিছি, তুমি চলে আসো। ইহুদি বলতে লাগলো, না না না, তুমি একবার আমাকে অসম্মান করছো, আমাকে লাঞ্ছনা করছো, আমাকে লাঞ্ছিত করছো, আমি এখন তোমার ঘরে কেমনে যাই? তোমার ঘরে গেলে তুমি যে খাবার দিবা এর কি গ্যারান্টি আছে?
যাওয়ার পর, ঘরে যাওয়ার পর ইহুদি জিজ্ঞাসা করতে লাগলো, আপনি আমাকে প্রথমবার তাড়িয়ে দিয়েছেন, এখন আপনি আবার আমাকে কেন নিয়ে আসলেন, জবাবটা চাই। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর গোলাম, প্রথমবার যেই মালিকের নাম না নেওয়ার কারণে তোমাকে তাড়িয়ে দিয়েছি, সেই মালিক ওহি পাঠাইছে তোমাকে খাওয়ার জন্য। ইহুদি বলতে লাগলো, আমি খাবার না খাইলে যেই মালিক খোঁজ খবর নিতে পারে, হে পয়গম্বর, আমি এতদিন কাকে না মানিয়া চলতেছি, আজকে আমি আপনার হাতে হাত রেখে মুসলমান হয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা নবীর মাধ্যমে জানায় দিছেন, হে নবী, আমার বান্দাদেরকে আমি ইয়া ইবাদি বলে ডাক দিলাম, আমার বান্দাদেরকে বলবেন যেন নিরাশ না হয়, কারণ আমি আমার বান্দাদেরকে আমার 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 বলে ডাক দিছি। আল্লাহ তাআলা ইয়া ইবাদি বলার পর বলেন, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। আল্লাহ তাআলা বলেন, যারা নিজেদের উপর জুলুম করেছো, আমরা প্রত্যেকেই নিজেদের উপর জুলুম করতেছি কি করতেছি না? জোরে বলেন, করতেছি কি না? আল্লাহ তাআলা এই দুইটা হাত দিছিলেন আল্লাহ তাআলার কালামুল্লাহ পড়ার জন্য, ধরার জন্য। এই দুইটা হাত দিছিলেন আপনার মা বাবার খেদমত করার জন্য। এই দুইটা হাত দিছিলেন কাবা ঘরের গিলাফ ধরার জন্য। এই দুইটা হাত দিছিলেন গরিব দুঃখী অসহায়দেরকে দেওয়ার জন্য। এই দুইটা হাত দিছিলেন মসজিদ মাদ্রাসায় দান করার জন্য। আজকে এই দুইটা হাত দিয়া আরেকজনের মাথার মধ্যে বাড়ি দে, ঠিক কি না? আজকে এই দুইটা হাত দিয়া আমি আপনি চুরি ডাকাতি করি। আজকে আমি আপনি দুইটা হাত দিয়া ঘুষ খাই, সুদ খাই, চুরি করি। ভুল বলতেছি?
আল্লাহর এক বান্দা জেল জেলে ছিল, মাছ ধরে, রাতের বেলা মাছ ধরে দিনের বেলা মাছ বিক্রি করে দেয়। একদিন রাতের বেলা মাছ ধরে আনার পর রাতের বেলা মাছ ধরে আনার পর যাইতেছে, হঠাৎ করে সামনে এক সন্ত্রাসী তাকে ধরে ফেলছে। সন্ত্রাসী তাকে দরিয়া বলতেছে, মাছটা দিয়া দে, যদি মাছটা না দেও তাহলে তোমাকে আমি শেষ করে ফেলবো। আল্লাহর বান্দা ভয়ে ভয়ে তার মাছটা তাকে দিয়া দিছে। বহুদিন পর আল্লাহর ওই বান্দা জেলে বাহিরে রাষ্ট্রে ঘুরতে গেছে, গিয়া দেখে যেই মানুষটা মাছটা সন্ত্রাসী করে চুরি করে নিয়ে গেছিল, তার দুইটা হাতও নাই, তার দুইটা পাও নাই, সে কান্না করতেছে। ওই জেলে জিজ্ঞাসা করতে লাগলো, তোমাকে তো আমি কিছুদিন আগেই দেখলাম তোমার দুইটা হাত আছে, তোমার দুইটা পা আছে, পা আছে, সব আছে, আজকে তোমার কেন কিচ্ছু নাই? তোমার হাত, তোমার দুইটা পা কেমনে গেছে তুমি আমাকে বলো। আল্লাহর বান্দা ওই সন্ত্রাস বলতে লাগলো, তোমার কাছ থেকে আমি যখন মাছটা নিয়েছিলাম, মাছটা নিয়ে আমি ঘরের দিকে যাইতেছি, হঠাৎ করে ওই মাছ তার দাঁত আমার আঙ্গুলের মধ্যে বসায়া দিছে। ওইখান থেকে আস্তে আস্তে আমার ক্যান্সার হইয়া আজকে আমার হাতও শেষ, আমার পাও শেষ।